হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে কমেন্ট করতেছেন যে আপনাদের IBS এর সমস্যা কিভাবে সম্পূর্ণ সুস্থ হবেন IBS থেকে। তাদেরকে বলবো আসলে IBS থেকে যদি সম্পূর্ণভাবে সুস্থ হতে চান আপনি একবারে সম্পূর্ণ, তাহলে আমার গাইডলাইনটি ফলো করুন, ঠিক আছে? আমি যেগুলো বলি এগুলো ফলো করুন, বা আপনি একশো পার্সেন্ট সুস্থ হবেন, একশো পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট আমি বলবো একশো পার্সেন্ট। সর্বপ্রথম আপনার লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, বুঝছেন ভাই, সর্বপ্রথম। কারণ IBS এর সমস্যা হচ্ছে ঘুম থেকে বেশিরভাগ। আমি বলবো ঘুম, আপনি যদি প্রপারলি ঘুমান, প্রপারলি ঘুমাতে পারেন, তারপর আপনার হজম শক্তি ঠিক থাকবে। আর হজম শক্তি ঠিক থাকলে IBS নামে কোনো কিছুই নাই। যেহেতু আইবিএসটা আসলে রোগ না, ইরিটেবল বাউল সিনড্রোম, ঠিক আছে, ফুল নাম হচ্ছে ইরিটেট। তো এটা হচ্ছে আপনি যখন ইরিটেট হয়ে যান, এটা হচ্ছে পেটের একটা অস্বস্তিকর একটা অসুখ আসলে। তো যে অসুখটা আমাদের বেশিরভাগ আমি বলবো এটা ঘুমের সমস্যার কারণে হয়ে থাকে। তো তার জন্য অনেকে আসলে আপনি যখন ডাক্তারের কাছে যান, অনেকে তো অনেকে ঘুমের ওষুধ দেয়, গ্যাস্ট্রিকের ওষুধ দেয় বেশিরভাগ। অনেকে বলে আমার পেটের ভিতরে বুট বুট করে দুই তিন দিন পর্যন্ত, অনেক সময় ঘুম হয় না। তারপর দ্বিতীয়ত হচ্ছে আপনার বাথরুমে গেলে বাথরুম ক্লিয়ার হয় না, অনেক ধরনের, ঠিক আছে। তো আর কিছু খানা খানা মেনটেন করতে হবে আপনাকে। IBS এর ক্ষেত্রে দুধ দুধ এবং দুধ জাতীয় কোনো খাবারই খাবেন না দয়া করে, ঠিক আছে। ডাল ডাল জাতীয় কোনো খাবার খাবেন না, ঠিক আছে। তো কিছু খাবার অ্যাভয়েড করবেন, দেখবেন যে খাবারগুলো আপনার সমস্যা করে, আপনি নিজেই বলতে পারবেন কোন খাবার আপনার সমস্যা হয়, ওই খাবারগুলো অ্যাভয়েড করবেন। তারপর আপনি পরিশ্রম করবেন প্রতিনিয়ত। পরিশ্রম করলে কি হয়, আপনার শরীরটা ক্লান্ত হয়, তখন কিন্তু ঘুম আসবে, ঠিক আছে। আপনার হজম প্রক্রিয়াটা ঠিক থাকে। আসলে ভাই অনেকে আছে আমরা রাত্রেবেলা খেয়ে তারপর শুয়ে পড়ি না। রাত্রেবেলা খাওয়ার পরে চেষ্টা করবেন একটু হাঁটার। আপনি কমপক্ষে রাত্রে ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগে রাতের ডিনারটা শেষ করবেন, ঠিক আছে। সবসময় এই জিনিসটা মনে রাখবেন, কমপক্ষে তিন থেকে চার ঘন্টা আগে রাতের খাবার শেষ করবেন ঘুমানোর আগে, ঠিক আছে। আর আর্লি ঘুমানোর চেষ্টা করবেন। লাস্ট টাইম হচ্ছে দশটা, দশটার আগে ঘুমানোর চেষ্টা করবেন, লাস্ট হচ্ছে দশটা, এটা এটা মনে রাখবেন, ঠিক আছে। দশটা বাজে ঘুমিয়ে পড়বেন। আর আর্লি মর্নিং, সকালে খুব সকালে উঠতে হবে আপনাকে, পাঁচটা ছয়টা ছয়টা বাজে উঠতে পারেন আপনি কমপক্ষে, ঠিক আছে। ছয়টার পরে না, ছয়টা বাজে উঠে যাবেন। আর পুরো দিন ঘুমাবেন না, পরিশ্রম করবেন, পরিশ্রমের মধ্যে থাকবেন, কাজে থাকবেন। আর এমন কিছু ভাববেন না কখনো যেটা আপনি মনে করবেন যে আপনার IBS এর সমস্যা আছে। কারণ একটা কথা মনে রাখবেন, IBS মানে ইরিটেবল বাউল সিনড্রোম, আসলে এটা কোনো রোগ না, এটা শরীরের এমন কোনো রোগ না, ঠিক আছে। এই একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি কোনো অসুস্থ না, তাহলে আপনি সুস্থ হতে পারবেন। আপনি যদি মনে করেন না আপনি অসুস্থ, তাহলে আপনি সবসময় অসুস্থ হয়ে থাকবেন, ঠিক আছে। আর খাওয়ার ক্ষেত্রে একটু চিবাইয়ে খাবেন সব জিনিসটাকে, যেটা যেটা খান না কেন একটু প্রপারলি চাবাবেন, চাবায় একটা লিকুইড করে খাবেন, ঠিক আছে। তাহলে কি হয়, আমাদের হজম করতে আর তেমন সমস্যা হয় না, ঠিক আছে। আমরা অনেকে গিলে ফেলি, তো গিলে খাবেন না, সবসময় চাবাইয়ে খাবেন, ঠিক আছে। আর কমপক্ষে খাওয়ার আধা ঘন্টা আগে পানি খাবেন এবং আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পরে খাওয়ার পরে পানি খাবেন, এক ঘন্টা পরে, ঠিক আছে। সাথে সাথে কখনো পানি খাবেন না, খাওয়ার সাথে পানি না খাওয়ার চেষ্টা করবেন। যদি না পারেন একটু একটু খাওয়ার সময় খেতে পারেন, বাট খাওয়ার পরে কখনো পানি খাবেন না, ঠিক আছে। খাওয়ার এক ঘন্টা কিংবা আধা ঘন্টা ঠিক আছে? আপনি যে কোনো মেডিসিন নেন না, খাওয়ার এক ঘন্টা বা আধা ঘন্টা পরে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যাদের IBS এর সমস্যা, যারা ঘুমের ওষুধ কিংবা গ্যাস্ট্রিকের ওষুধ খান, তারা আস্তে আস্তে ছেড়ে যান। ভাই গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আপনি সারা জীবন খেতে খাইতে হবে, গ্যাস্ট্রিকের ওষুধ ভালো না, ঠিক আছে? অনেকে বলে ভাই গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে তো আমি চলতে পারি না। ভাই গ্যাস্ট্রিকের ওষুধ কী কাজ করে আমি আপনাকে বলি, ঠিক আছে? আমাদের শরীরের মধ্যে কিছু ব্যাকটেরিয়া আছে, হ্যাঁ, এখানে খারাপ ব্যাকটেরিয়া আছে প্লাস ভালো ব্যাকটেরিয়াগুলো আছে। ভালো ব্যাকটেরিয়াগুলো কী করে, যেটা আমাদের হজম প্রক্রিয়া হজম করতে সহযোগিতা করে। আর খারাপ ব্যাকটেরিয়াগুলো কী করে, যেগুলো গ্যাস্ট্রিক মানে বাড়তে সহযোগিতা করে। আর খারাপ ব্যাকটেরিয়া কী হয়, আমরা যে কোনো প্রসেস ফুড কিংবা বাইরের খাবার, তৈলাক্ত জাতীয় খাবার খেলে যেগুলো আমাদের হজম করতে সমস্যা হয়, ধরনের খাবার খেলে আমাদের খারাপ ব্যাকটেরিয়াগুলো হয়, ঠিক আছে? তো খারাপ ব্যাকটেরিয়া সবসময় গ্যাস্ট্রিক তৈরি করে। তো আপনি যখন গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন তখন আপনার ভালো ব্যাকটেরিয়া এবং খারাপ ব্যাকটেরিয়া উভয় সবগুলো মরে যাবে, তাহলে আপনার হজম প্রক্রিয়ার ব্যাঘাত ঘটবে, ঠিক আছে? তাৎক্ষণিক আপনি হয়তো তাৎক্ষণিক আপনি মুক্তি পেতে পারেন। কিভাবে? হ্যাঁ, আপনার তাৎক্ষণিক ভালো লাগতে পারে, কিন্তু এটা সবসময় আপনাকে খাইতে হবে। তার গ্যাস্ট্রিকের ওষুধ লং টাইম যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খান, আপনার কিন্তু একটা ভালো অসুখ হতে অনেক বড় একটা হয়তো অসুস্থ হতে পারেন। এজন্য লং টাইম গ্যাস্ট্রিক ওষুধ খাওয়াটা ভালো না। আপনি গ্যাস্ট্রিক ওষুধটা আস্তে আস্তে ছেড়ে দেন, ঠিক আছে? আমি যেগুলো বললাম প্রপারলি মেনে চলেন, গাইডলাইন মেনে চলেন, ঠিক আছে? সুস্থ থাকবেন। গ্যাস্ট্রিকের ওষুধ ভাই লাগবে না, ঠিক আছে? খানা মেনটেন করে খান। আর সকালবেলা আপনি একটা কথা মনে রাখবেন, সকালে খাবেন রাজার মতো, ঠিক আছে? রাজার মতো সকালে অনেক খাবার খান, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সকালে যতটুকু খাবার খাইছেন দুপুরে তার অর্ধেক খাবেন, রাত্রেবেলা তারও অর্ধেক খাবেন, রাত্রে একবারে কম খাওয়া, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবেন, ঠিক আছে? তো প্রপারলি গাইডলাইন মানুন, সুস্থ থাকুন, IBS থেকে ভালো হন। আমি ভাই সুস্থ হয়েছি, আপনিও সুস্থ, সুস্থ হতে পারবেন না কেন? IBS বলতে কোনো রোগ নাই, ঠিক আছে? IBS বলতে কোনো রোগ নাই। আর কোনো মেডিসিন, আপনারা অনেকে মনে করেন যে মেডিসিন খেলে সুস্থ হয়, ভাই কোনো মেডিসিন লাগে না। আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করুন, আপনার লাইফ স্টাইল চেঞ্জ করুন। হ্যাঁ, হয়তো আপনি হঠাৎ করে ভালো হতে পারবেন না, টাইম লাগবে, ক্রমে ক্রমে আপনি সুস্থ হবেন। তবে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, আপনি কেন সুস্থ হতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হতে পারবেন। সর্বপ্রথম আপনার ঘুম আনতে হবে, যেভাবে হোক আপনি ঘুমাতে পারলে আপনি সুস্থ, ঠিক আছে? প্রপারলি যদি আপনার ঘুম হয় তাহলে আপনি সুস্থ IBS থেকে, ঠিক আছে? ভালো থাকবেন।